ছাত্রলীগ জাসদ, রাশেদুল হক লনি সভাপতি, মাসুদ আহমেদ সাধারণ সম্পাদক, সহসভাপতি আবুল কালাম মিন্টু, সাংগঠনিক সম্পাদক হাসান আজিজ জনি, চন্দ্রনাথ পাল সভাপতি ঢাবি বিশ্ববিদ্যালয়, তানিয়া ইসলাম তন্নি প্রচার সম্পাদক, নাইমা মল্লিক সহ সেরওয়াত সাদি সহ অন্যান্য নেতৃবৃন্দ তাদের শ্রদ্ধা নিবেদন করলেন বাংলাদেশ ছাত্রলীগ জাসদের পক্ষে। হ্যাঁ, অবশ্যই সাধারণ মানুষ তো, তিনি তো সাধারণ মানুষ ছিলেন এবং সাধারণ মানুষের পক্ষেই, সারা বাংলাদেশের পক্ষে তিনি পতাকা সেই নকশা করেছিলেন, যার জন্য আজকে বাংলাদেশ আমরা সেই ভূখণ্ড স্বাধীনতার অন্যতম সে স্থানিক জন্য। হ্যাঁ, ব্যক্তিগতভাবে অনেকেই এসছেন, সাধারণ মানুষ যিনি ভালোবাসাতে। পাঁচ দলীয় বামজোট শ্রদ্ধা দলীয় জানছেন পাঁচ দলীয় বামজোটের নেতৃবৃন্দ। আমরা এই পর্বটি